এক দশক পর গোমতী জেলার বন দপ্তরে কর্মীদের কুম্ভনিদ্রা ভাঙার সাথে সাথে বনদস্যুদের বিরুদ্ধে লড়াইয়ে সাফল্য পান, যা একসময় করেছিলেন আইএফএসএস প্রভুর নেতৃত্বে। অবশেষে কুম্ভনিদ্রা ভালো বন দপ্তরের। যদিও এই কুম্ভজের পেছনে অনেকগুলো কারণ রয়েছে, শুধু বন দপ্তরের কর্মীদের দোষারোপ করলেও চলবে না, এ বিষয়ে নেতা মন্ত্রীদেরও ভাবতে হবে। বহু নেতা মন্ত্রীদের সাথে বনদস্যুদের অন্তর্নিহিত প্রেমও দেখতে পান সমাজের সচিন্তন ব্যক্তিগণ। এদিকে ভারত সরকার এবং রাজ্য সরকার বন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে, রাজ্য ও দেশের বনজ সম্পদকে লাগানোর মধ্যে সুরক্ষিত রাখা হয়। সবুজ বনায়ন সুরক্ষিত থাকবে, জীবকুলও সুরক্ষিত থাকবে, আর মানুষ প্রয়োজনের তাগিদে দপ্তর থেকেই সংগ্রহ করবেন। তার মধ্যে দিয়ে সরকারের অর্থভণ্ড শক্তিশালী হবে। বনকর্মীদের শপথ নিয়ে চাকরিতে যুক্ত হন, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, কিছু কিছু বনকর্মীর আত্মকেন্দ্রিকতার কারণে বিবেকহীনভাবে শপথ বাক্যকে ভুলে যান। তবে দেশের ও রাজ্যের বনজ সম্পদ এতটুকু ধ্বংস করতে পারতেন না যদি নেতা মন্ত্রীগণ সঠিক দায়িত্ব পালন করতেন। একসময় বন পশু পাখিদের ভয় ভিত্তিতে মাথায় করে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে নিঃস্বার্থে বনকর্মীরা বনজ সম্পদ গড়ে তুলেছিলেন, আজ যা ধ্বংসের শেষ কিনারায়। এতে করে কয়েকজন ধনী থেকে ধনীতর হয়েছে মাত্র, কিন্তু তার জন্য যে বৃক্ষ নিধনের পাপ তা কিন্তু পিছু ছাড়বে না। এর প্রভাব সাধারণ জনগণের ওপর, যেমন শ্বাসকষ্টজনিত রোগ সহ পরিবেশের ভারসাম্য নষ্টের কারণে দিন দিন আক্রান্ত হচ্ছেন শিশু, বৃদ্ধ সহ অন্যান্যরা। বন্য পশু পাখিরা এখন আর নিরাপদ জায়গা পাচ্ছেন না, তার দায়ভার কে নেবে? পরিবেশের ভারসাম্য আগামী দিনে থাকবে তো? তাপমাত্রা আর বাড়বে না তো? জলের স্তর ঠিক থাকবে তো? ডুম্বুর জলাশয়ের জল শুকিয়ে যাবে না তো? পরিবেশ চিন্তন ব্যক্তিদের মাথায় হাত, কি হচ্ছে আরও কি দেখতে হবে? ডান হাত বাম হাত অজুহাত দিয়ে আর কতদিন? অন্যদিকে সরকারকে আরো গভীরভাবে ভাবনা চিন্তা বিশ্লেষণের মধ্য দিয়ে সবুজ বনায়ন রক্ষা করার উদ্যোগ গ্রহণ করতে হবে। না হলে পরে জনসংখ্যার বিস্ফোরণ যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে তার কুফল বনভূমির বা সম্পদের ওপর আর পড়তে থাকবে। বলছিলাম গোমতী জেলার অধীন অমরপুর ফরেস্ট রেঞ্জের অন্তর্গত নতুন বাজার এলাকায় এক ফার্নিচার ব্যবসায়ীর ফ্যাক্টরিতে হানা দিয়ে বিশাল সাফল্য তুলে আনেন বন দপ্তরের কর্মীরা। এই অভিযানে নেতৃত্ব দেন গোমতী জেলার বন আধিকারিক, অমরপুর মহকুমার বন আধিকারিক, করবুক মহকুমার বন আধিকারিক, রেঞ্জ অফিসার, উদয়পুর মহকুমার অমরপুর মহকুমা করবুক পেট্রোল স্টপ সহ একাধিক বনকর্মীরা এই যৌথ অভিযান চালিয়ে কয়েক লক্ষ টাকার বিভিন্ন আকৃতির বহু মূল্যবান কাঠ উদ্ধার করতে সক্ষম হন। মনে হয় বন দপ্তরের ফ্যাক্টরির মালিকের কিছুই করতে পারেনি, শুধু মাথা থেকে একটি চুল তুলেছেন মাত্র। বনকর্মীদের অভিজ্ঞতা নিরিখে বলেন, এক্ষেত্রে নেতা মন্ত্রীদের কোনো চাপ না থাকলে পরে আগামী দিনে এই সাফল্য গোটা রাজ্যে আনতে বন দপ্তরের কর্মীরা সক্ষম হবেন। এতে করে সরকারি অর্থ ভান্ডারও শক্তিশালী হবে। এই ধরনের অভিযান থেকে বনদস্যুদের সামান্য এক দুদিন হলে পরেও তাদের বুকে কম্পন শুরু হয়ে গেছে। গোমতী জেলার বন আধিকারিক আরও বলেন, জনগণের সহযোগিতায় গোপন খবরের মাধ্যমে আগামী দিনে আরও অভিযান চালানো হবে, কোণঠাসা করবে সবুজ বনায়ন নিধনকারীদের। এই ধরনের অসাধু ব্যবসায়ীদের লাইসেন্সের উপর প্রভাব পড়বে বলে মনে হয়। Bureau report, Gomati G S news.